একজন গরিব কাঠুরিয়া, সে প্রত্যেক দিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত এবং ওই কাঠ কেটে তার জীবিকা নির্বাহ করত। ওই কাঠুরিয়া একদিন হাঁটতে হাঁটতে সে জঙ্গলের দিকে যাইতে থাকে। তার বাড়ির থেকে জঙ্গলটা বেশ খানিকটা দূরে। সে আস্তে আস্তে করে কুড়ালকে কাঁধে করে নিয়ে সে হাঁটতে হাঁটতে সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে কাঠুরিয়া তার কুড়াল দিয়ে কাঠ কাটতে থাকে। সে কাঠ কাটতে কাটতে যখন এক ভুজা হয়ে যায়, তখন সে মাথায় করে নিয়ে সে আবার হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে চলে আসে। সে তার গ্রাম থেকে জঙ্গলটা বেশ খানিকটা দূরে, এই জন্য তার বেশ সময় লেগে যায়। সে হাঁটতে হাঁটতে সে কাঠ নিয়ে বাড়ি চলে আসে। এরপর কাঠুরিয়া আবার মাছও ধরে। সে কাঠকে বাড়িতে রেখে সে মাছ ধরার জন্য প্রস্তুতি গ্রহণ করে। তার একটা গরুর গাড়ি ছিল। সে গরুর গাড়িতে করে সে মাছ ধরার জন্য সে সমুদ্রের কিনারে যাইতে থাকে। সেখানে সে ছিপ দিয়ে মাছ ধরবে। সে তার হাতে থাকা ছিপটা কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে সেই সমুদ্রের কাছে যায়, যেখানে সে মাছ ধরবে। সে সমুদ্রটাও তার বাড়ির থেকে বেশ খানিকটা দূরে। সে সেখানে গিয়ে হাঁটতে হাঁটতে যে মাছ ধরার জন্য অপেক্ষা করে। ওই সমুদ্রটা ছিল জঙ্গলের মধ্যে। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে চলে যায়। গিয়ে দেখে ওখানে অনেক মাছ লাফালাফি করতেছে। সে অনেক খুশি হয়ে যায় মাছ দেখে। তারপরে তার ছিপটা সে ওই সমুদ্রের মধ্যে ফেলে এবং সাথে সাথে তার ছিকে অনেক বড় একটা মাছ বেঁধে যায়। সে অনেক খুশি হয়ে যায়। সে মাছটাকে তার ঝুড়ির মধ্যে করে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সে বাড়ির দিকে চলে আসে। সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেকগুলো মাছ ধরতে পেরেছে। এইভাবে জেলে এবং কাঠুরিয়া সে কাঠের কাজ করে তার জীবন পরিচালনা করে। সে একবেলা কাঠ কাটে এবং আর এক বেলা সে মাছ ধরে তার জীবিকা নির্বাহ করে।
এভাবে কাঠুরিয়ার জীবন চলতে থাকে। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে।